আসসালামু আলাইকুম, Krishi Nur stv-র পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ভিন্ন ধরনের প্রতিবেদন নিয়ে হাজির হলাম এবং আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। অনেক ভাই আমাকে কমেন্ট করে থাকে, তো আজকে সে কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের এই ভিডিওতে থাকবে দেশি মুরগি কিভাবে চিনবেন, দেশি মুরগির কি কি কারণে রক্তমাশা হয়ে থাকে, দেশি মুরগিকে কত দিনে ন্যাচারালি যে খাবারটা আছে ফিড ব্যতীত এই খাবারটা দেওয়া যায়, এ বিষয় সম্বন্ধে আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো এক নাম্বার যে বিষয়টি হচ্ছে দেশি মুরগি কি দেখে আপনারা চিনবেন। দেশি মুরগি বাংলাদেশে এই দেশি মুরগির কয়েকটি জাত আছে। তো সে জাতগুলো হচ্ছে হিলি, পাহাড়ি, গলাশিলা, কমন দেশি। তো এই চারটি জাতের যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে মূলত বাংলাদেশের দেশি মুরগি। এবং এই দেশি মুরগি চেনার মূলত উপায় হচ্ছে অন্যান্য যে জাতের মুরগিগুলো আছে, লেয়ার, সোনালি, কক, তো এই জাতের মুরগিগুলো যে তাদের যে শরীরের যে টাকচার, তো এই টাকচার অনুযায়ী দেশি মুরগির যে শরীরের টাকচার অনেকটাই সাইজে ছোট থাকে, অনেকটাই সব বিষয়ে সাইজে ছোট থাকে। পাগুলো সাইজে খাটো, সোনালি মুরগির পা সাইজে লম্বা, দেশি মুরগির পা সাইজে খাটো, দেশি মুরগির ঠোঁট সাইজে ছোট, দেশি মুরগির চোখ সাইজে অন্যান্য মুরগির চাইতে অনেকটাই ছোট এবং দেশি মুরগির যে পালকগুলো অন্যান্য মুরগির চাইতে অনেকটাই ঘন থাকে। এবং দেশি মুরগির যে কালারগুলো বিভিন্ন মিক্স যে কালারগুলো আছে এই কালারগুলো সাধারণত হয়ে থাকে। আপনারা যে হাতে যে দেশি মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন সেম এই কালারের বা মিক্স যে আপনারা কালারটা দেখতে পাচ্ছেন এই কালারের মুরগিগুলো হচ্ছে সাধারণত দেশীয় জাতের মুরগি। এবং দুই নাম্বার যে বিষয়টি হচ্ছে দেশি মুরগি কি কি কারণে রক্তমাশা হয়ে থাকে। তো দেশি মুরগির মূলত যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে দেশি মুরগির ঠান্ডাজনিত যদি কোনো তাদের দেহে যদি কোনো রোগ থাকে ঠান্ডাজনিত, তাহলে দেশি মুরগির রক্তমাশা হতে পারে। এবং খাবার যখন পরিবর্তন করা হয়, খাবার খাদ্যটা যখন পরিবর্তন করা হয় সেক্ষেত্রে রক্তমাশা হতে পারে। এবং যে খামারে আপনি মুরগিটা লালন পালন করবেন সে খামারটা যদি অপরিষ্কার থাকে, দুর্গন্ধ থাকে, সেক্ষেত্রে মুরগির সেই গন্ধ থেকে অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা লাগবে, তারপরে মুরগির রক্তমাশা হতে পারে। তো এই দিকগুলো ভালোভাবে বিবেচনা করতে হয় এবং কিভাবে আপনারা এই দিকগুলো বিবেচনা করে মুরগি লালন পালন করবেন এই বিষয় নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এবং আপনারা না বুঝতে পারলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং তিন নাম্বার যে বিষয়টি হচ্ছে দেশি মুরগিকে কত দিনে ন্যাচারালি খাবারটা দেওয়া উচিত।
তো একদিন থেকে শুরু করে যখন আমরা সাধারণত মুরগিগুলো লালন পালন করে থাকি, তো একদিন থেকে আপনারা ব্রয়লার যে স্টার্টার চেষ্টা করবেন একদিন থেকে টোটালি পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত, পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত। কারণ শরীরের যে গঠনটা, শরীরের যে ওয়েটটা, এই ওয়েট অনুযায়ী একটা মুরগির যতক্ষণ না আড়াইশো গ্রামের উপরে তাদের ওয়েটটা না আসতেছে ততক্ষণ পর্যন্ত অন্য যে বড় দানাদার যে খাবারগুলো আছে এই খাবারগুলো দেওয়াটা উচিত নয়। তো মূল যে দিকগুলো আপনারা বিবেচনা করবেন সেটি হচ্ছে আপনারা ভালোভাবে মাথায় রাখবেন, টোটালি পঁয়তাল্লিশ দিন পর একটা দেশি মুরগিকে ন্যাচারালি খাবারটা আপনারা যদি ওকে খেতে দেন তাহলে ওই মুরগিটা ওই খাবারটা মুরগির যে কোয়ালিটিটা এটি খুবই ভালো আসবে এবং তাদের শরীরে ফিট হবে। তো এই বিষয়গুলো আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। কিভাবে দেশি মুরগি লালন পালন করতে হয় এ নিয়ে আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। এবং আপনারা কিভাবে দেশি মুরগিগুলো লালন পালন করলে আপনাদের জন্য ভালো যে দিকগুলো, এই দিকগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।